নমস্কার বন্ধুরা, SARAGRAM R K goat care YouTube channel সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো এই যে দেখছেন আমাদের ছাগলগুলো চড়িয়ে আনার পর একবার করে খাবার দেওয়া হয়েছে। তো ছাগলগুলো অবশ্যই দেখবেন এবং ছাগলগুলো সাইনি ভালো করে দেখুন, প্রত্যেকটি ছাগলের খাওয়া দাওয়া সাইনি ভালো করে দেখুন। এই যে ছাগলগুলো এত যে চকচকে ভাব, এত যে চকচকে ভাব, তার পেছনে একটি বহুত বড় উপাদান আছে। উপাদানটা আপনাদেরকে দেখাবো। তো সবার প্রথমেই বলি, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে আমাদেরকে লাইক করবেন। তো বন্ধুরা, ছাগল পালন এখন একটা ট্রেন্ডিং বিষয়। তো আপনাদেরকে আগেও বলেছি যে বড় বড় ইউটিউবাররা, বড় বড় খামারিরা নানা রকম ছাগল দেখাবে, নানা রকম ফার্ম আপনাদেরকে দেখাবে, নানা রকম ভিডিও দেখাবে, কিন্তু সেখানে তাদের অসুবিধার কোনো কথা আপনাকে উল্লেখ করবে না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে ছাগল পালন করতে এসে আপনারা যে অসুবিধার সম্মুখীন হবেন, প্রচুর অসুবিধার সম্মুখীন হবেন এবং অসুবিধার সম্মুখীন হওয়ার ফলে অনেক বাধা বিপত্তি পেরিয়ে তারপরে আপনাকে এই সাফল্যের জায়গায় আসতে হবে। তো আজকে যে উপাদানটি আপনাদেরকে দেখাবো, ছাগল, অনেকের ছাগল আছে ভালো খেতে দিচ্ছেন কিন্তু ছাগলের সাইনই হচ্ছে না, ছাগল চকচকে হচ্ছে না। তো এর পেছনে সবথেকে একটি বড় উপাদান হচ্ছে, সবথেকে বড় কারণটা হচ্ছে ছাগলের গায়ে পরজীবী। তো ছাগলের গায়ে পরজীবী মানে হচ্ছে ইকুন, আটুল বা এটুলি বলে যেটা হয়, এই সমস্ত বিভিন্ন রকম পরজীবী। সেই সব পরজীবীগুলো ছাগলের গা থেকে খাদ্য হিসেবে রক্তকে শোষণ করে এবং ছাগলকে উস্কো খুস্কো করে দেয় এবং আস্তে আস্তে ছাগল রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগে পরিপূর্ণ হয় এবং আস্তে আস্তে ছাগলটি মারা যায়। তো এই পরজীবীর হাত থেকে ছাগল আপনারা কীভাবে রক্ষা করবেন সেই বিষয়ে আজ একটি মেডিসিন আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, মেডিসিনটা দেখুন। তো বন্ধুরা, আমার হাতে এই যে দেখছেন বাইটিকল পোরন, এটা একটি খুব সুন্দর পরজীবী বিনাশ করার ওষুধ। তো এটি দেখুন, এটি আপনার নিকটবর্তী এলাকায় যে কোনো মেডিসিন দোকানে গিয়ে পেয়ে যাবেন। দাম লেখা আছে মাত্র 161 টাকা। তো এই বাইটিকল পোরন ব্যবহার করার নিয়ম আপনাদেরকে বলছি। আপনার ফার্মের বা বাড়ির ছাগলের গায়ে পার 10 কেজি বডি ওয়েটের উপর 1 ml একটা সিরিঞ্চের নিডল নেবেন এবং মোটামুটি অনুমান যে ছাগলের যে ওজন সেই 10 কেজি বডি ওয়েটের উপর 1 ml, মানে 20 কেজি বডি ওয়েটের উপর হলে 2 ml এবং 30 কেজি বডি ওয়েটের উপর হলে 3 ml নিতে হবে। তো সেই নিডলে করে টেনে নেবেন এবং টেনে নেওয়ার পরে আপনারা মাথা থেকে শিরদাঁড়া পর্যন্ত ফোঁটা ফোঁটা করে দিয়ে একটু টেনে গায়ে হাত দিয়ে টেনে দেবেন। তো এরপরে দেখবেন, এরপরে ছাগলগুলোকে ছেড়ে দিয়ে যদি অন্য দূরে কোথাও নিয়ে যেতে পারেন তো অবশ্যই অনেক ভালো হয়। তো ইকুন বা এঁটুলি যেগুলো আছে সেগুলো সেখানে খুলে পড়ে যাবে। দূরে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে এগুলো যদি আপনি ওষুধ ব্যবহার করার পর খামারেই রাখেন তাহলে যে পরজীবীগুলো আছে সেগুলো আবার খামারে বিভিন্ন জায়গায় থেকে যাবে এবং পরে আপনার পশুকে আবার সে আগের পুনরায় অবস্থায় ধরবে। তো এই ওষুধটি ব্যবহার করার পর আপনারা একটু দূরপানে ছাগল কোথাও নিয়ে যাবেন, মানে ছাগল নিয়ে যাবেন, সেখানে পরজীবীগুলো পড়ে যাবে এবং 3 থেকে 4 ঘন্টা পর ছাগলগুলোকে বা পশুটিকে সুন্দরভাবে স্নান করিয়ে দেবেন। এটি হলো এই ওষুধটি ব্যবহার করার নিয়ম। এবং এই কোন এঁটুলি এইসব পরজীবীগুলো হওয়ার কারণ হচ্ছে আপনার গোয়াল অপরিষ্কার বা খামার পরিষ্কার অপরিচ্ছন্ন রাখা, অপরিষ্কার রাখা। তো এইসব কারণে পরজীবী এঁটুলি একুন হয়। তো এই ওষুধ ব্যবহার করার পর পরজীবী সমস্ত বিনাশ হয়ে যাওয়ার পর আপনারা চুন, 3 ভাগ চুন এবং সঙ্গে 1 ভাগ ব্লিচিং পাউডার মিক্স করে খামারের চারিদিকে ছেটাবেন, তাতে দেখবেন পরজীবীর উৎপাদন অনেকটা কম হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। SARAGRAM R K goat care YouTube channel. নমস্কার।